হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
এটা কি ফুল কে বলতে পারে দেখি, এটাকে কি ফুল বলে?
এটা কিসের ফুল সবাই কমেন্টস করে জানাই দিবেন। এই যে বিকালের দৃশ্যটা অনেক ভালো লাগছিল, তাই আমার মেয়েকে নিয়ে একটু বাইরে হাঁটতে এসেছিলাম বিকালে।
চলে যাও।
এখন এটা নদীর ধারে হাঁটতে এসেছি
এই যে মশা কামড়াচ্ছে।
হুম,
মশা।
সুন্দরভাবে। বিকালের দৃশ্যটা আমরা নদীর ধারে হাঁটতে আসলাম সবাই মিলে, আমরা আমি আমার মেয়ে সবাই হাঁটতে এসেছি।
এই যে না,
এখন এই যে আমরা ঘুরতে এসেছি, কেমন হয়েছে দৃশ্যটা। এই যে এটা কিসের গাছ সবাই কমেন্টস করে জানাবেন, এটাকে কি কিসের গাছ বলে। এই যে এটা হলে নদী, বিশাল বড় নদী। আমরা ছোটবেলায় এখানে গোসল করতাম, ছোটবেলার দৃশ্যটা এখন মনে পড়ে।
ওইখানে গোয়াপুর
এখানে অনেক সুন্দর জায়গাটা, খুবই ভালো
ও বসতে যাবে না।
মলের ভিতর দাঁড়ায় কেউ।
লাগছিল।
আম্মু, এগুলো কি?
হুম,
হ্যাঁ, ওই যে পানির মধ্যে গুলো।
কোনগুলো? এগুলোর ভিতরে সব কাটা ফেলছে, মাছ ধরবে। আমরা আগে এই নদীতে গোসল করতাম।
এত এই যে আগে পানি ছিল অনেক, ডুবে যেত তোমরা।
হুম, আমরা অনেক পানি ছিল, আমরা সবাই মিলে গোসল করতাম এই নদীতে।
এখন করো না কেন?
এই নদীর পানি এখন ভালো না, আগেও সুন্দর পানি ছিল, আর এখন সব ময়লা পানি হয়ে গেছে।
আগে একদম পানি পানি কালার ছিল,
হুম,
আর এখন কি কালার হয়ে গেছে না বলো?
এখন সব ময়লা কালার হয়ে গেছে, দেখছো না?
ওইখানে তো লোক দাঁড়িয়ে। ওয়াও, কত সুন্দর মাছ ধরতেছে। ওই মা, এটা মাছ ধরছে, মাছ ধরলো।
হুম,
যাও না, ভয় লাগছে, পড়ে যাবা।
পড়বো কেন?
হ্যালো, ওইদিকে এগুলো কি?
হুম
ওই যে ওখানে নিচে ওগুলো ঘাস কেন, নাকি অন্য কিছু? এখন বসবো, তুমি ছবি তুলো।
হুম,
বসবো, ছবি তুলো আমাকে। ওইখানে যাও, দাঁড়াও গা, মুখ ছবি তুলবা।
তুমি ওই দিক দিয়ে যাও, হাঁটো আগে একটা ছবি।
এখানে কাটা।
না, এই দেখো এমনি যাও,
ওই দেখো তো লোক ওখানে দাঁড়িয়ে।
স্যান্ডেল পায়ে দাও, এমনি যাও।
স্যান্ডেল পাই দেবো না, খালি পায়ে হাঁটবো।
খালি পায়ে কেউ হাঁটে নাকি?
হ্যাঁ,
হ, এই যে তুমি এই গাছগুলোর কাছে দাঁড়াও, ওই গাছগুলোর কাছে দাঁড়াও।
আমার ভয় লাগছে।
হুম হুম
মনে গাছ কত গাছ কলার গাছ।
হুম
আব্বুকে বলেছি আমরা রাজার গুলো কিনেছি,
হুম।
বলেছি আমরা রাজার গুলো কিনেছি।
ডাল ভালো করে সেদ্ধ হয় না, কেমন করে দিয়েছে। এই এই
শুধু চুল।
হুম, এই বাবা।
বাবা, উল্টাইছে এত বড়। তুলবো কি একটা জায়গাটা।